Aji Charapita Chilli, যে মরিচটি ইতোমধ্যে সারা বাংলাদেশে সাড়া জাগিয়েছে এবং তোলপাড় করে তুলেছে, সেটা হচ্ছে একটি মরিচ যেটা আমেরিকান 25,000 US ডলারে 1 কেজি মরিচ বিক্রি হয়, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 26 লক্ষ টাকা। হয়তো আপনি ট্রল করবেন বা আপনি হাহা রিয়েক্ট দিবেন, কিন্তু আপনি গুগলে আজি চারাপিতা চিলি লিখে সার্চ দেন, তাহলেই বুঝতে পারবেন এই মরিচটির দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং এর বিশ্বব্যাপী বাজার মূল্য এবং বিশ্ব চাহিদা সম্পর্কে। দর্শক, এই আজি চারাপিতা চিলি যার মাধ্যমে বাংলাদেশে আসছে জনাব আহমেদ জামিল সেলিম ভাই, এর আগেও যিনি ব্ল্যাক বিউটি টমেটো বাংলাদেশে এনে বাংলাদেশে চাষাবাদ করে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে এই ব্ল্যাক বিউটি টমেটো চাষ করা যায়, ঠিক এরপরেই এখন আজি চারাপিতা চিলি এই মরিচটি এনে বাংলাদেশে আবার তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন কুমিল্লা আদর্শ সদর উপজেলার ঠাকুরপাড়ায় যিনি বসবাস করেন জনাব আহমেদ জামিল সেলিম ভাই, যিনি আমার পাশেই দাঁড়িয়েছেন। আমরা তার কাছ থেকে এই আজি চারাপিতা চিলি সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আজি চারাপিতা মরিচ the mother of all chillies. দর্শক, এই আজি চারাপিতা মরিচকেই the mother of all chillies বা সকল মরিচের মা বলা হয়। দর্শক, প্রতি কেজি মরিচ 26 লক্ষ টাকা, এর ভিতরে কি আছে বিস্তারিত তুলে ধরবো দুইটি পর্বে। দর্শক, প্রথম পর্বে দেখবেন আজি চারাপিতা মরিচের উৎপত্তি এবং পরিচিতি, জানবেন এই মরিচের বৈশিষ্ট্য, খাওয়ার কৌশল এবং এই মরিচের সাফল্যগাথা। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে আজি চারাপিতা মরিচের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং এর চাষাবাদ কৌশল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে দেখে আসছেন বিশ্বনন্দিত যেই আজি চারাপিতা মরিচ, যার প্রতি কেজির মূল্য প্রায় 26 থেকে 28 লক্ষ টাকা, সেই মরিচের প্রতিবেদন আজকে থাকছে দ্বিতীয় পর্ব। আর এই পর্বে থাকবে আজি চারাপিতা মরিচের দুর্দান্ত পুষ্টি, ঔষধি গুণ এবং চাষাবাদ কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে আসি আজি চারাপিতা মরিচের দুর্দান্ত পুষ্টিগুণ। দর্শক, এই আজি চারাপিতা মরিচটি ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি এর চমৎকার উৎস। এই মরিচে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন B1, B2 এবং ভিটামিন B6 রয়েছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আজি চারাপিতা মরিচের স্বাস্থ্য উপকারিতা।
দর্শক, এই মরিচ হজমের স্বাস্থ্য ও বিপাকে উন্নত করে। এই মরিচ মাইগ্রেন বা মাথা ব্যথা রোগের উপশম করে এবং এই Aji Charapita মরিচ ক্যান্সারের ঝুঁকি কমায়। গুরুত্বপূর্ণ, এই মরিচ প্রদাহ, ছত্রাক ও ভাইরাস সংক্রমণ প্রতিরোধ করে। দর্শক, আপনাদের যাদের ফ্লু হয়েছে বা সর্দি জ্বর আছে তারা কিন্তু নিঃসন্দেহে এই Aji Charapita মরিচ খেতে পারেন, কারণ এই Aji Charapita মরিচ ফ্লুর বিরুদ্ধে লড়াই করে। Aji Charapita মরিচ কার্ডিওভ্যাসকুলার স্বাস্থ্যকে সমর্থন করে এবং এই জাতীয় রোগ প্রতিরোধ করে, টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস করে। দর্শক, জয়েন্টের ব্যথা যাদের রয়েছে তাদের জন্য এই Aji Charapita মরিচ একটি অত্যন্ত ফলপ্রসূ একটি পথ্য। দর্শক, জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে, অর্থাৎ মেধাশক্তি বৃদ্ধি করে, লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে, চোখের স্বাস্থ্যের উন্নতি করে, চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করে, ত্বক সুস্থ রাখে, ত্বকের বলিরেখা দূর করে এবং ইমিউন সিস্টেম বাড়ায়, যার কারণে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। দর্শক, আমরা পরবর্তী তৃতীয় পর্বে আমরা জানাবো যে এই মরিচের চারা আপনি কিভাবে পাবেন। চলুন দর্শক, আমরা জেনে নেই এই মরিচের চাষাবাদ পদ্ধতি। দর্শক, এই Aji Charapita মরিচ, এটার চাষাবাদ পদ্ধতি দেশি অন্যান্য সকল মরিচের মতোই। দর্শক, এর চাষাবাদ মৌসুম হচ্ছে খরিফ 1, তবে বছরের যে কোনো সময় চাষাবাদ করা যায়। বপনের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস এবং এই মরিচ গাছটির জীবনকাল হচ্ছে 3 থেকে 4 বছর, অর্থাৎ আপনি একবার লাগালে 3 থেকে 4 বছর পর্যন্ত মরিচ পাবেন এবং ফল আসে রোপণের 4 থেকে 5 মাসের মধ্যে। প্রথম দিকে একটি গাছে 300 থেকে 500টি মরিচ ধরে। গাছের বয়স বাড়ার সাথে সাথে গাছটি ঝোপালো হয় এবং এই মরিচের উৎপাদন ক্রমাগত বাড়তে থাকে। সেচ ও নিষ্কাশনের সুবিধাযুক্ত দোআঁশ মাটিতে আপনি যখন ইচ্ছা তখনই চাষাবাদ করতে পারেন। দর্শক, এর বীজ হার প্রতি শতকে 3 গ্রাম, যার প্রতি গ্রামে 60টি করে বীজ থাকে। দর্শক, এই মরিচের বীজ আপনারা দেখতে পাচ্ছেন। এই বীজগুলোকে 1 ঘন্টা আপনারা রোদে দিবেন। রোদে দেওয়ার পর আপনারা ঘরে ছায়াতে নিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দিবেন। 3 থেকে 4 ঘন্টা রেখে দেওয়ার পর 6 থেকে 8 ঘন্টা ভিজাবেন এবং 6 থেকে 8 ঘন্টা পুতলি বেঁধে ঘরের জানালার সাথে ঝুলিয়ে রাখবেন। এই 6 থেকে 8 ঘন্টার পর আপনারা এই যে দেখছেন বীজগুলোর মুখ ফেটে গিয়েছে। এবার এই বীজগুলোর সাথে আমরা সমপরিমাণ বাসি ছাই কিংবা ঝুরঝুরে মাটি মিশাবো। আপনারা দেখছেন এটা মেশানোর অর্থ হচ্ছে যাতে বীজগুলো সম পরিমাণে আমরা সব জায়গায় ছিটতে পারি, কোথাও যাতে স্তূপ আকারে না পড়ে, আবার কোথাও যাতে ফাঁকা থেকে না যায়। আপনারা দেখছেন আমরা সমপরিমাণ ঝুরঝুরে মাটি মিশিয়ে নিলাম। আপনারা চাইলে ছাইও মিশাতে পারেন, তাহলে বীজটি বপন করলে বীজটি সমানভাবে পড়বে, কোথাও বেশি পড়বে না। আপনারা কখনোই এই ছোট বীজকে সরাসরি বুনতে যাবেন না, এভাবে মাটি অথবা বাসি ছাইয়ের সাথে আপনারা মিশিয়ে নেবেন। এবার আমরা এই বীজকে হালকাভাবে ছিটিয়ে দিব, এমনভাবে ছিটাবো যাতে করে আমাদের এই বীজ কোথাও স্তূপ আকারে না পড়ে।
আবার কোথাও যাতে ফাঁকা থেকে না যায় এভাবে ছিটাবেন। খেয়াল রাখবেন কোথাও যদি একটু স্তূপ আকারে পড়ে সেখান থেকে আপনারা হাত দিয়ে উঠিয়ে আবার সেটাকে আপনারা ছিটিয়ে দিবেন। দর্শক, এইভাবে তারপর ঝুরঝুরে মাটি দিয়ে আপনারা এই বীজগুলোকে ঢেকে দিবেন। খেয়াল রাখবেন কোনো বীজ যাতে দেখা না যায়, সব বীজ ঢেকে দিতে হবে। যদি কোনো বীজ দেখা যায় তাহলে কিন্তু সেই বীজটি গজাবে না এবং সেই বীজটিকে পিঁপড়া বা অন্যান্য পোকামাকড় নিয়েও যেতে পারে। এই কারণে বীজকে আপনারা ভালোভাবে ঢেকে দিবেন। দর্শক, বীজ দেওয়ার পর আপনারা এভাবে ঝাঁঝরি দিয়ে উপরে পানি দিয়ে দিবেন, যাতে করে এই বীজের উপরে এই ঝুরঝুরা মাটিটি একবারে সম্পূর্ণ আটসাট হয়ে লেগে যায়। দর্শক, বীজ বপনের পর পানি দিলে যদি আবার এভাবে বীজ দেখা যায় তাহলে বীজের উপরে আবার এভাবে গুঁড়া মাটি দিয়ে বীজটাকে ঢেকে দিতে হবে। এবং ঝাঁঝরি দিয়ে পানি দেওয়ার পর যদি কোথাও বীজ ভেসে উঠতে দেখা যায় তখন এর উপরে আমরা আবার কিছু ঝুরঝুরে মাটি দিয়ে এই বীজকে ঢেকে দিচ্ছি। দর্শক, এরপর আমরা পলিথিন দিয়ে এই বীজতলাটাকে 2 থেকে 3 দিন ঢেকে রাখবো। যখন বীজ অঙ্কুরিত হওয়া শুরু হবে এবং চারা মাটির উপরে গজানো শুরু করবে তখন আমরা বেডের উপরের পলিথিনটিকে সরিয়ে দিব। তখন আমাদের এই শেডই যথেষ্ট এবং আমরা প্রতি 2 থেকে 3 দিন পর পর বেডের জো অনুযায়ী এখানে সকাল 6টার সময় এবং বিকাল 6টার সময় আমরা ঝাঁঝরি দিয়ে চারার উপরে পানি সেচ দিব। দর্শক, এই সিড ট্রে দিয়ে যদি আপনি চারা উৎপাদন করতে যান তাহলে প্রয়োজন হবে আপনাদের সিড ট্রে। এবং এই যে আপনারা যে ট্রে দেখছেন এই ট্রেটা হচ্ছে 72 হোল। এখানে 72 হোল, 90 হোল, 110 হোল, 32 হোল, বিভিন্ন হোলের এই ট্রেগুলো পাওয়া যায়। এর এক একটি ট্রের মূল্য হচ্ছে 65 টাকা করে এবং এই 65 টাকা দিয়েই আপনারা দেখছেন এখানে আমাদের 72 হোল, আমরা এই 72টি চারা উৎপাদন করতে পারবো। প্রয়োজন হবে এক ভাগ কোকো ডাস্ট। দর্শক, আপনারা বাজারে এরকম কোকো ব্লক, এমন কোকো কয়ার পিটের ব্লক কিনতে পাবেন। এরকম একটি ব্লক 350 টাকা। এই ব্লকটিকে প্রথম আপনারা এনে একটি বস্তার মধ্যে ঢুকিয়ে এবং এর ভিতরে একটি ইট ঢুকিয়ে বস্তার মুখটি বেঁধে এবার পুকুরে ফেলে রাখবেন। 1 ঘন্টা ফেলে রাখার পরে এই কোকো কয়ার পিটের ব্লকটি সম্পূর্ণ খুলে যাবে এবং একটি কোকোপিটের ব্লক দিয়ে এক বস্তা এরকম কোকো ডাস্ট হয়ে যাবে। দর্শক, আপনারা দেখছেন এই কোকোপিটের ব্লককে পানিতে ভিজালেই আপনারা পাবেন এই কোকো ডাস্ট। প্রয়োজন হবে এক ভাগ ঝুরঝুরে দোআঁশ মাটি এবং প্রয়োজন হবে এক ভাগ ভার্মি কম্পোস্ট। দর্শক, প্রথমে এক ভাগ দোআঁশ মাটিকে এরকম ঝুরঝুরে করে নেব, এক ভাগ কোকো ডাস্ট নিব এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার নিব। তারপর এই তিনটাকে আমরা একত্রে মিশাবো। আমরা একত্রে মিশানোর সময় এগুলোকে এমনভাবে মেশাবো যাতে করে তিনটি উপাদানই ভালোভাবে মিশে যায়। দর্শক, মেশানোর সময় আমরা খেয়াল করব এখানে যাতে আমাদের এই তিনটি বস্তু ছাড়া আর অন্য কোনো জড় পদার্থ পলিথিন বা খড়কুটা যাতে না থাকে, এমনকি এরকম কোনো মাটির বড় চাকাও যাতে না থাকে। এবার এই মিশ্রণটি দিয়ে আমরা এই ট্রেটিকে সম্পূর্ণভাবে পূরণ করব। দর্শক, যখন আপনারা এই মিশ্রণটি দিয়ে ট্রেটি ভরাট করতে যাবেন তখন আপনারা হাত দিয়ে চেপে চেপে এই ট্রেটি ভরাট করবেন। এবং এই যে আপনারা দেখছেন এখানে যে ঢেউটি রয়েছে এবং প্রত্যেকটি হোলের যে সীমানা রয়েছে, এই সীমানাগুলো দৃশ্যমান থাকবে। আপনারা যদি এখানে একটু বেশি পরিমাণে দেন তাহলে এই যে হোলের যে প্রত্যেকটি হোলের যে চারদিকের যে সীমানা, এই সীমানাগুলো দেখা যাবে না। এরকমভাবে ভরাট করা কখনোই যাবে না। আপনারা যখনই ভরবেন, আপনারা এই যে দেখছেন এখানে একটি ঢেউয়ের মতো চিহ্ন রয়েছে, অর্থাৎ এখানে পানি পড়লে এখানে যাবে, এখানে পানি পড়লে এখানে যাবে, এই ঢেউটি সম্পূর্ণভাবে দেখা যাবে। এভাবে আপনারা ট্রেতে মিশ্রণটি ভরে তারপর ঠিক মধ্যখানে আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিবেন। চাপ দিয়ে একটি একটি করে অঙ্কুরিত বীজ এভাবে এই প্রত্যেকটি ফাঁকে দিয়ে দিবেন এবং বীজটি দেওয়ার পরে আপনারা এর উপরে আবার মিশ্রণ দিয়ে এবার বীজটাকে ঢেকে দিবেন। দর্শক, বীজ দেওয়ার পর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, অতিরিক্ত পানি এখানে ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। আমরা এই ছিদ্রগুলোকে 2 থেকে 3 দিন এভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখবো, যাতে করে এই স্থানটি গরম হয়। গরম হলে বীজটি দ্রুত গজিয়ে যাবে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে চারা গজানো শুরু হয়েছে। যখন এই চারা গজানো শুরু হবে তখন আমরা এই পলিথিনকে সরিয়ে ফেলবো এবং আমাদের এই চারা তখন এই ছাউনির নিচেই থাকবে। দর্শক, আপনারা এই যে দেখছেন বক্সে Aji Charapita মরিচের চারা উৎপাদন করা হয়েছে। দর্শক, এভাবে বারান্দায় আপনারা যে কোনো বক্স, মিষ্টি কিংবা রসমালাইয়ের বক্সেও আপনারা অন্যান্য মরিচের চারা উৎপাদনের যে পদ্ধতি, Aji Charapita মরিচের চারা উৎপাদন একইভাবে আপনারা করতে পারেন। দর্শক, চারা গজানোর 3 থেকে 4 দিন পর চারা যখন 2 থেকে 3 পাতা হয়ে যাবে তখন এখানে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন M45 অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ এর যে কোনো একটি 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা চারাতে স্প্রে করব এবং তার 5 দিন পর হরমোন প্রোটোজিম 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা এই চারাতে স্প্রে করব এবং তার 5 দিন পর আমরা আবার এই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক জ্যাজ বা ইন্ডোফিল বা ম্যানকোজেব এর যে কোনো একটি 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা এই চারার উপর স্প্রে করব। দর্শক, এভাবে 15 থেকে 20 দিন যখন চারার বয়স হয়ে যাবে, আপনারা সারি থেকে সারি 3 ফিট এবং গাছ থেকে গাছ 2 ফিট দূরত্ব দিয়ে আপনারা এই চারা লাগাতে পারেন। এবং এই মরিচ চাষাবাদ করতে যেয়ে যেসব রোগ পোকামাকড়ের আক্রমণ হবে এগুলোর জন্য স্পেশালি Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে সকল রোগ পোকামাকড়ের। এই ভিডিওগুলো দেখে এই Aji Charapita মরিচের আপনি ব্যবস্থাপনাগুলো নেবেন। দর্শক, শেষ করব Aji Charapita মরিচের দ্বিতীয় পর্ব। দর্শক, এই পর্বে আপনারা জানলেন Aji Charapita মরিচের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং এর চাষাবাদ কৌশল। দর্শক, এই Aji Charapita মরিচ সম্পর্কিত দুইটি পর্ব আপনারা নিজেরা দেখবেন এবং আপনার ফেসবুকে শেয়ার করে দিয়ে সারা দেশের মানুষকে এই মরিচ সম্পর্কে বিস্তারিত জানার সুযোগ করে দেওয়ার বিনীত অনুরোধ রইল। শেষ করব আজকের দ্বিতীয় পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।